আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা। বলেন এই গরমে আপনারা সবাই কে কেমন আছেন, কার কিভাবে দিন যাচ্ছে? প্রচুর পরিমাণে পানি খাবেন, প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না। বারবারই কথাগুলো বলতেছি। আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তুমি গরমের তীব্রতা থেকে আমাদেরকে রক্ষা করো। যাই হোক, এখানে একটা ডালা দেখে মনে করবেন বিয়ের ডালা নাকি আমাকে পাঠাইলো, স্পন্সর করছে। এটা কোনো স্পন্সরও করে নাই, কোনো বিয়ের ডালাও না। এখানে আমি কিছু হাতের মশলা করি, রোজার আগে করছিলাম, সব শেষ হয়ে গেছে। আমার ঘরে ওরা ওই যে কামড়ের মধ্যে পড়লে খুব বিরক্ত ফিল করে, আমারও লাগে, সেই জন্য এখানে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। এটা আমি একটু তেলে ভেজে আমি প্রতিটা মাংসের মধ্যে বা যখন যেটাতে দরকার কাবাবে বলেন সব জায়গাতে আমি এটা ব্যবহার করি। এখানে আমি তেরো রকমের মসলা নিচ্ছি। কি কি নিচ্ছি আমি আপনাদেরকে বলতেছি। এটা I think এলাচ, এটা হলো নাকের ফুল লং, তারপরে এটা হলো মৌরি, এটা ধনে, এটা জিরা, এটা একটু সরিষা, এটা হইলো আপনার কি জানি বলে, ভুলে গেলাম তো বইন, জয়ফল, এটা হলো গোলমরিচ, এটা হলো মেথি, তারপরে এটা এলাচ, তারপরে তেজপাতা, কালিজিরা, শুকনা মরিচ, এই তো এখানে তেরো আইটেম নিছি। কালিজিরা, জিরা, মৌরি, ধনে সব কিছু আর এগুলি এখন নিবা জালে হালকা করে ভেজে নিব, তারপরে গুঁড়া করে নিব। তারপর আপনার যেই যেখানে যেই মশলা যেখানে মাংসে হওয়ার পরে দিবেন, দেখবেন এত সুন্দর গ্রান কইব, খুবই ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলে তো এই যে এগুলি কাঁচা বাইটা মাংসের মধ্যে দিত, এত মানে আবার বাগার, মাংসের বাগারটাও আবার দ্বিতীয়বারে দিত। ওই রান্নাটা আসলে অন্যরকম স্বাদ। ঠিক আছে, আমি আর বক বকাই না, আমি এগুলি এখন টালতে বসাইয়া দিয়া যাই, পরে আবার কথা হইতেছে। নাস্তা খাইতে চলে আইলাম। জামাইরে আর পোলারে আপনার এটার নাম কি কয়, ইয়া দিচ্ছি, স্যান্ডউইচ বানাইয়া দিচ্ছি। আমার স্যান্ডউইচ খাইতে মনে করতেছে না, আমার মনে করতেছে একটু চানাচুর মাখানি ঝাল কইরা। তো মরিচ দিই না, এটা ভিতরে আবার অনেক ঝাল। আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, ধনিয়া পাতা, শসা না সরি, কাইটা নিছি, লেবু দিয়া ঝাল করে একটু মাখাবো। আগে জামাই খাইতো মুড়ি মাখানি, এখন খাইতে পারে না দাঁতের জন্য বলে।
এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম, বাতাসের কারণে পড়তেও আছে না। একটু সরিষার তেল দিব, ঠান্ডাটাও ভালো হইব, মুখের মধ্যে একটু রুচিও লাগবে। কেচিয়ে আনি। এই চানাচুরটা আমাদের এখানকার লোকাল চানাচুর, সাগরের। আমার কাছে খুব ভালো লাগে, বাদাম আছে তো অনেক। আমি একা খাবো আর কেউ খাইব না। সাথে অল্প একটু মুড়ি দিয়ে নি। তারপরে সবগুলো উপকরণ একসাথে ভালো করে আচারের তেল দিলেও মজা আছে, কিন্তু এবার আচারের ভিতরে অনেক ঝাল দিয়ে লাইছি। বিসমিল্লাহ। হুম, চানাচুর মাখানি মুখানি সবাই লগে খাইতে না মজা বেশি, তাই না? সবাই পামু কই, আপনি করলে এই খাই। কাম আছে, খাইয়া বাথরুম মাজমু, বেসিন মাজমু। বিসমিল্লাহ। চামিচ দেখামু, চামিচ আনে। আম একটা কাটটা নিছি, আম কতদিন ধরে পড়ে রয়েছে, আমার দেখা ঠিক না, আমি খাইয়া লাইলাম, সরি আল্লাহ। অনেক সময় আমরা মনের ভুলে অনেক কিছু করে ফেলি গো। এখন একটু বেসিন মাজার জন্য চলে এলাম। আমি এখানে হারপিক দিয়ে নিছি, আর একটু জ্যাক পাউডারের গুঁড়া দিয়া গেছিলাম। আমি কি দিয়ে মাজি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। গরমে অস্থির, এক এক দিন এক এক কাজ ধরি। আজকে একটু বাথরুম বুথরুমগুলো আর মশলাপাতি করবো, এই হলো আজকে ডিউটির মধ্যে রাখছি।
এতেই তো ঘাইমা শেষ হয়ে যাইতাছি। জানি না আগে আমেরিকাতে গরম এরকম ছিল না, পুরা বাংলাদেশের মতো গরম হয়ে গেছে। হারপিক দিয়ে মাজলে দেখেন কি সুন্দর ঝকঝক তকতক হয়ে যায়। কত কাজ থাকে একটা সংসারের গগন। জামাইরা কয় কি কাম করি আমরা বাসায় থাকিয়া, কত কাম থাকে, এগুলি কি আর হ্যাঁ করে কম যায়, হিসাব দেওয়ান যায়, এগুলি তো আমারই কাজ, আমি হিসাব দিব কারে? হিসাব দিলেও আমার করতে হইব, না দিলেও আমার করতে হইব। যাই হোক, নিচের বাথরুম মাজা হয়ে গেছে, এবার উপরেরটাতে মাজবো। এইভাবে আপনারা হারপিক দিয়ে মাজছেন, দেখবেন ঝকঝক তকতক হয়ে যাবে। এই যা পুরা আমি তিন ধরনের মশলা করে নিলাম। আপুরা ভাইয়ারা, জানি না ভাইয়ারা আমার ভিডিও দেখে কি না, তা আপুদের উদ্দেশ্যেই করে বলে, এটা আমি জয়ফল আর যেটা সুপারি মতো নাট যেটা থাকে এটা ব্লেন্ড করে নিচ্ছি রোস্টের জন্য এটা। আর এটা আমি জিরা ফাঁকি করে নিচ্ছি আপনার মাছের জন্য। আর এখানে তো দেখছেন ওই যে তেরো আইটেম মশলা দিয়ে যেটা গুঁড়া করছি সেটা মাংসে কাবাবে যেটাতে দিতে চান আপনি সেটাতে দিবেন। আর এখন তো আমরা যেটা সত্যি কথা বলি, মশলা যা খাই সব ইটের গুঁড়া খাই। যদি আপনারা কষ্ট হয় তারপরও একটা ফ্রেশ জিনিস আপনারা বাসায় কইরা একটু কষ্ট হইলেও এটা একটা ফ্রেশ জিনিস খাইলেন। আর ওই যে বাজার থেকে যেগুলি আনে এগুলি আগে বিশ্বাস করবেন কি করবেন না, আমার আম্মা এই যে হলুদ মরিচ ধনিয়া সমস্ত বাসার মধ্যে হলুদ আইনা ধুইয়া ছাদের মধ্যে রৌদ্র দিয়া তারপর মেশিনে ভাঙ্গায়া সেই গুঁড়াটা খাইতো। মরিচও সে সেম থিং, আম্মা গ্রাম থেকে মরিচ কিনা আইনা সেই মরিচটার মধ্যে সেই ধুইয়া ছাদে শুকাইয়া ভাঙতো, ভাঙ্গাইয়া আপনার ব্যবহার করতে পারি, সেটা অনেক ভালো। আপনারাও চেষ্টা করবেন বাসার মধ্যে মশলাগুলো বানায়া। আর এইভাবে একটু টাইলা যদি নেন না, সেই যেটাতে দিবেন সেটাতে অনেক সুঘ্রাণ করবে। জানি না এক একজনে এক এক রকম রান্না করা, হয়তো বা অনেকেই মশলা কাঁচা ব্যবহার করে, যার যেরকম ভালো, বাট আমি যেভাবে করি সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাইলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন। গরমে অসহ্য লাগতাছে, এখন একটু বাইরে যাব হাঁটতে। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকেন। Momenardinkale চোখ রাখেন। আসসালামু আলাইকুম।